একটা ভিটজ গাড়ি দেখব, এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2015। যারা স্কুলের জন্য বাচ্চাদের নেওয়ার জন্য অথবা সেলফ ড্রাইভ করে যারা অফিসে যাতায়াত করতে চান তাদের জন্য খুব সুন্দর একটা গাড়ি, 1000 সিসির।
জি
তারপরে আমি আপনাকে দেখাবো ভাই Toyota Axio, Toyota Aqua, pearl colour, Aqua G, push start, 2013-র, registration 2018।
Shamim ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
শুকুর আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 13/10 পশ্চিম রামপুরা, মীরবাগ নতুন রাস্তা, বেটার লাইফ হসপিটালের ঠিক অপোজিটে। আর আমার শোরুমের নামটা হচ্ছে DOHA CAR ZONE।
আজকের ভিডিওতে কয়টি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে আমি স্পেশালি আপনাদেরকে 8টি গাড়ি দেখাবো, 8টাই জনপ্রিয় গাড়ি।
আটটাই তো জনপ্রিয় গাড়ি। টয়োটা এক্স ফিল্ডার দিয়ে শুরু করেন।
জি, আজকে প্রথমেই শুরু করি 2 in 1। আপনি চাইলে প্রাইভেট ইউজ করতে পারেন, আপনি চাইলে এটা দিয়ে মাসে 60 থেকে 70 হাজার টাকা আর্নিংও করতে পারেন রেন্টে কারে, যদি আপনি নিজে ড্রাইভ করেন।
আচ্ছা, 29 সিরিয়াল।
29 সিরিয়াল, 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, সাদা colour, Toyota X Fielder, beige interior,
জি জি, এবং পাচ্ছেন beige interior
by beige interior, seat cover সহ ready to drive, super fresh কন্ডিশনের একটা গাড়ি।
এবং সিএনজি সহ ভাই।
জি, CNG converted, 60 cylinder CNG করা আছে, papers update, New shape.
আচ্ছা, এবং new shape. এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 12,90,000 টাকা, দামটা আমরা কমাবো আলোচনা সাপেক্ষে।
Toyota X Corolla.
Toyota X Corolla, এটাও আপনার 2 in 1, এটা স্পেশালি ডক্টর ইউজ কার।
ওকে, জি জি
এই গাড়িটা সিএনজি 60 লিটার সিএনজি করা আছে, বেজ ইন্টেরিয়র, সাদা কালার, 25 সিরিয়াল,
জি জি, ওকে।
সিট কভার সহ রেডি টু ড্রাইভ।
আচ্ছা
এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2009
আচ্ছা, 2009 রেজিস্ট্রেশন এবং সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই।
রেজিস্ট্রেশন। সব কিছু অরিজিনাল আছে। এটা পার্সোনাল ইউজ, একজন ডাক্তারের গাড়ি, তার নামে ছিল, এখনও তার নামে আছে।
ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটা আমরা প্রাইসটা চাচ্ছি 11,30,000 টাকা, দামটা আমরা কমাবো আলোচনা সাপেক্ষে। এই গাড়িটা দিয়েও যা আপনি যদি চান মাসে 60 থেকে 70 হাজার টাকা আর্নিং করার খুব সুন্দর একটা সুযোগ আছে।
ওকে, আমরা এরপর একটা বিটস গাড়ি দেখব।
জি, একটা ভিটজ গাড়ি দেখব, এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2015।
জি
যারা স্কুলের জন্য বাচ্চাদের নেওয়ার জন্য অথবা সেলফ ড্রাইভ করে যারা অফিসে যাতায়াত করতে চান তাদের জন্য খুব সুন্দর একটা গাড়ি, 1000 সিসির টয়োটা ভিটজ, সিলভার কালারের, কি স্টার্ট।
জি, ওকে, কি স্টার টয়োটা বিটস, সিসি হচ্ছে 1000, সেক্ষেত্রে মাইলেজটা ভালো পাওয়া যাবে
মাইলেজটা আপনি 16 থেকে 18 কিলোমিটার পাওয়া যাবে।
এবং যাদের একটু ছোট ফ্যামিলি তাদের জন্য বেস্ট একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি টয়োটা বিটস, মডেল হচ্ছে 11
খুব সুন্দর একটা গাড়ি টয়োটা ভিটজ, 15-তে রেজিস্ট্রেশন,
এবং ভিতরের কন্ডিশনও ফ্রেশ।
খুব ফ্রেশ, ওভার ফ্রেশ, এখনও রিকন্ডিশনের মতোই আছে।
ওকে, গাড়ি হচ্ছে
সিলিং থেকে শুরু করে সব কিছু অরিজিনাল আছে গাড়িটা।
সিট 5 সিটের গাড়ি এবং খুব কিউট একটা গাড়ি।
জি,
এবং সিরিয়াল হচ্ছে 11।
সিরিয়াল 11।
বা এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা আমরা আস্কিং প্রাইসটা চাচ্ছি 10,85,000 টাকা। দামটা আমরা কিছুটা কমাবো আলোচনা সাপেক্ষে, যদি গাড়িটা আপনাদের পছন্দ হয়। তারপরে আমি আপনাকে দেখাবো ভাই টয়োটা এক্সিও।
আচ্ছা, ওল্ড শেপ।
ওল্ড শেপ, 2011-র মডেল, আর 2017-তে রেজিস্ট্রেশন করা, বেজ ইন্টেরিয়ার, সিভিটি গিয়ার, 1500 সিসি, অরিজিনাল একটা গাড়ি।
ওকে, জি। আচ্ছা, সিসি হচ্ছে 1500, একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি
ডিভিডিটা একদম গাড়ির সাথে।
জি, ডিভিডিটা জাপানি ডিভিডি গাড়িটার সাথে, এবং এটা স্পেশালি এলপিজি কনভার্টেড,
আচ্ছা, এবং সিরিয়াল হচ্ছে 32।
সিরিয়াল 32, এবং এটার রেজিস্ট্রেশন 2016।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইসটা চাচ্ছি আমরা 16,30,000 টাকা। প্রাইসটা আমরা কমাবো আলোচনা সাপেক্ষে, যদি গাড়িটা আপনাদের পছন্দ হয়।
ওকে, আমরা নেক্সট কি দেখব?
নেক্সট দেখাবো সেম একটা এক্সিও,
জি,
2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার,
আচ্ছা, ওকে, জি জি,
1500 সিসির, CVT gear, original engine, gear box, সামনের পেছনের সবগুলা গ্লাস অরিজিনাল আছে, উডেন সহ।
আচ্ছা
ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট।
আচ্ছা, এবং সিট কভার নতুন।
জি, নতুন সিট কভার ইনস্টল করা। গাড়িটার চাকাগুলো চারটা চাকায় নতুনের মতো আছে, আর গাড়িটার কোনো কাজ নেই, জাস্ট এক সেট বাম্পার যদি আপনারা লাগাইতে চান লাগাইতে পারেন।
আচ্ছা,
এটাও 2 in 1, যদি আপনারা প্রাইভেট ইউজ করতে চান প্রাইভেট ইউজ করতে পারেন। যদি এটা দিয়ে আপনারা টাকা আর্নিং করতে চান, খুব সুন্দর একটা সুবর্ণ সুযোগ আছে, মাসে 60 থেকে 70 হাজার টাকা অনায়াস আর্নিং করা যাবে এই গাড়িটা দিয়ে।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইসটা আমরা চাচ্ছি 15,50,000 টাকা। গাড়িটার দামটা আমরা কমাবো আলোচনা সাপেক্ষে।
আস্কিং প্রাইস।
তারপরে দেখাই বাবু ভাই 2012-র এক্সিও ফিল্ডার, হ্যাঁ, নিউ শেপের এক্সিও ফিল্ডার, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে।
আচ্ছা আচ্ছা, 2017 সালের রেজিস্ট্রেশন।
জি, এটা original engine, original gear box, CVT gear এবং জাপান থেকে যে সেটটা আসছে সেটা সহ, লেদার সিট সহ।
আচ্ছা, ফ্রন্ট গ্লাস ব্যাক গ্লাস তো অরিজিনাল।
হ্যাঁ, এটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আর সামনের গ্লাস পেছনের গ্লাস সবগুলোই অরিজিনাল আছে। 22 সিরিয়ালের একটা গাড়ি।
ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,50,000 টাকা। দামটা আমরা কমাবো আলোচনা সাপেক্ষে, যদি গাড়িটা আপনাদের পছন্দ হয়।
এরপরে ভাই?
তারপরে দেখাবো ভাই মাইলেজের রাজা,
জি,
Toyota Aqua hybrid, pearl colour, Aqua G, push start, 2013-র, registration 2018।
Toyota Aqua ওকে, রিমগুলো খুব সুন্দর।
রিমগুলো খুবই সুন্দর, অসাধারণ। এটা হচ্ছে অ্যাকুয়া জি, সামনে থেকে শুরু করে পেছন থেকে শুরু করে যা আছে সবই অরিজিনাল এবং একদম রিকন্ডিশন গাড়ির মতো
জি জি, আচ্ছা, একদম রিকন্ডিশনের ফ্লেভারটা পাওয়া যাবে।
এখনও আছে। এটাতে রিকন্ডিশন একটা গাড়ির যে স্মেল, সেই স্মেলটা এখনও গাড়িটাতে আছে।
আচ্ছা
গাড়িটা 45,000 কিলোমিটার জাপান থেকে এই পর্যন্ত এখনও চলছে।
এবং হাইব্রিড ব্যাটারি, ব্রেক বুস্টার সব কিছু আমাদের অ্যানালাইসিস করা কমপ্লিট।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 13,90,000 টাকা, দামটা আমরা কমাবো আলোচনা সাপেক্ষে।
নেক্সট।
নেক্সট আমি আপনাকে দেখাবো 2012-র এক্সিও নিউ শেপ।
জি জি
এটা রেজিস্ট্রেশন 2018-তে। এটা প্রাইভেট ইউজ একটা কার, এটা একটা কোম্পানিতে ছিল, সে নিজে ইউজ করতো। গাড়িটা অকটেন ড্রাইভ, এটা কখনো সিএনজি বা এলপিজি কনভার্টেড হয়নি।
আচ্ছা, 12-র মডেল ভাই, 12-র নিউ শেপ।
12-র মডেল, 12-র new shape, leather seat cover সহ, অরিজিনাল সেট সহ।
আচ্ছা, মাইলেজ দেখাচ্ছে 73,000 প্লাস।
জি, মাইলেজ 73,000 প্লাস, অরিজিনালি silver colour, কি
আচ্ছা, এবং silver colour Toyota Axio new shape 12 model, CC হচ্ছে 1500।
জি, 1500 সিসি, অরিজিনাল সিভিটি গিয়ার সহ, চারটা চাকাই নতুন।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে 17,50,000 টাকা। দামটা আমরা কমাবো আলোচনা সাপেক্ষে, যদি গাড়িটা আপনাদের পছন্দ হয়।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01705060062 এবং 01869960557।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।